প্রত্যেক বছরই বন্ধুরা আমাদের বাড়িতে এরকম তিন থেকে চার কেজি পরিমাণ কাঁচা আম দিয়ে ঝাল ঝাল মশলাদার আচার তৈরি করা হয়। আর এটা আমার মায়ের হাতের স্পেশালিটি, দারুণ স্বাদের হয় এই আচারটা। আর আমার মায়ের রেসিপিটা এতটাই স্ট্রং যে এটা এক থেকে দুই বছর পর্যন্ত ভালো থাকে।
থাকে।
সব সময় আমরা এরকম পদ্ধতিতেই আচারটা বানিয়ে থাকি। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি পারভিন, ps rannaghor আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আমার এই আজকের স্পেশাল আচারের রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু পুরোটা দেখার অনুরোধ রইল। আর ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব তো করতেই হবে। তো এখানে আমি তিন কেজি থেকেও বেশি পরিমাণ কাঁচা আম এরকম সাইজ করে কেটে নিয়েছি। আপনারা তো দেখেই বুঝতে পারছেন সাইজটা কেমন হয়েছে। আর এই আমগুলো কিন্তু অনেক মিষ্টি ছিল বন্ধুরা, আমি কাটতে কাটতে কিন্তু অনেকগুলো খেয়েও ফেলেছি। এরপর আমগুলোকে ধুয়ে একটা ছাঁকার মধ্যে তুলে নিলাম। তো তুলে নেওয়ার পরে জলটা খুব ভালো করে ঝরিয়ে নেওয়ার পরে এখানে স্বাদ মতো লবণ আর চার চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম রঙের জন্য। দিয়ে খুব ভালো করে হাত দিয়ে কিন্তু মাখিয়ে নিতে হবে। এভাবে কচলে কচলে খুব ভালো করে মাখিয়ে নিলে এই আচারের মধ্যে লবণ আর হলুদ খুব ভালো করে কিন্তু মিশে যাবে। তারপর আমি আবারও কিছুক্ষণ ঝাঁকিয়ে নিলাম যাতে মশলাগুলো আবারও খুব ভালো করে আমের গায়ে লেগে যায়। তো এখানে আমি দেখতেই পাচ্ছেন খুব ভালো করে কিন্তু মাখিয়ে নিয়েছি। আর অনেকটা পরিমাণ জলও থেকে গেছে দেখুন তলায়। এই জলটা খুব ভালো করে ঝরিয়ে আমি একটা মাটির কড়াইয়ের মধ্যেই নিয়ে নিলাম। আর সেটা আমি আগে থেকে খুব ভালো করে উনানে গরম করে তাতে একটু সর্ষে তেল দিয়ে দিয়েছিলাম। দিয়ে এটাকে আমি একদম প্রখর রোদে শুকাতে দেব প্রায় দুই দিন। এভাবে শুকিয়ে নিলে কিন্তু আচারটা অনেক অনেক ভালো হয়। এই প্রসেস অবলম্বন করলে তবেই আপনার আচার কিন্তু এক থেকে দুই বছর পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। আমি আচারের এই একরকমই প্রসেসটা ছাড়া অন্যরকমভাবেও ট্রাই করেছি আচারটা করার, যাতে খুব ভালো করে সংরক্ষণ করা যায়, কিন্তু সেটা আমি ব্যর্থ হয়েছি, কারণ খারাপ হয়ে গিয়েছিল আচারটা, একদমই খাওয়া যায়নি। তো এই প্রসেস অবলম্বন করলে আচারটা যেমন সুস্বাদু হবে, মুখরোচক হবে, তেমনি অনেক দিন পর্যন্ত সংরক্ষণও করতে পারবেন। এরপর আমটার সাথে আমি কিছু মশলাও শুকোতে দিয়েছি, পাঁচ রকম মশলা নিয়েছি, এর সাথে গোলমরিচও নিয়ে নিয়েছি, আর এখানে পেপুল নিয়েছি, মা এটাকে পেপুলই বলে, আর অনেকগুলো শুকনো লঙ্কা নিয়েছি। এটা ঝাল ঝাল আচার হবে। আর খুব ভালো করে এটাকে আমি শুকিয়ে নিয়েছি যাতে শিলনোড়ায় বা মিক্সিতে খুব ভালো করে কিন্তু গুঁড়ো করে নেওয়া যায়। আপনাদের একটু আওয়াজ শুনে দেখিয়ে দিলাম ঠিক কতটা পরিমাণ মশলাটা আমি শুকিয়েছি। আর এটা কিন্তু তাওয়ায় ভাজলে হবে না, না হলে কিন্তু এর গন্ধটা আলাদা চলে আসবে। আর এখানে পেপুলটা ব্যবহার করেছি আচারের অন্যরকম একটা স্বাদ আনার জন্য, একটু ঝাল ঝাল ভাব আনবে সেই জন্য। তো এরকম আমি মশলাটা গুঁড়ো করে নিয়েছি, দেখুন একদম মিহি করে গুঁড়ো করে নিতে হবে। আর একটু আধ ভাঙা থাকলেও কোনো সমস্যা নেই।
এরপর লঙ্কাগুলোকে আমি একইভাবে গুঁড়ো করে নিয়েছি। প্রথমে ভেঙে নিচ্ছি, না হলে কিন্তু এগুলো বেটে নেওয়া হবে না। যতটা সম্ভব বীজগুলোকে বেটে নেওয়ার চেষ্টা করেছি, বাকি একটা দুইটা মানে একটু একটু থাকলেও কোনো সমস্যা নেই। তো সমস্ত মশলা বাটা হয়ে গেলে এখানে আমি অনেকটা পরিমাণ রসুন নিয়েছি। আপনাদের আমের পরিমাণ অনুযায়ী রসুন ব্যবহার করবেন কিন্তু। এই যে এক মুঠো মোটা এক মুঠো করে আমি রসুন নিয়েছি। তো সমস্ত মশলা রেডি হয়ে গেছে। এরপর আমি একটা পাত্রে শুকনো করে রাখা আমগুলো নিয়ে নিলাম। তারপরে দিয়ে দিচ্ছি রসুনটা, রসুন বাটাটা। এরপরে আমি যেই মশলাটা রেডি করেছিলাম সেই মশলাটা দিয়ে দিচ্ছি। অনেকটা পরিমাণ মশলা কিন্তু এর মধ্যে দিতে হবে। তারপরে দিয়ে দিলাম অনেকটা পরিমাণ কালো জিরা। তারপরে দিয়ে দিচ্ছি রঙের জন্য দুই চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। তারপরে অনেকটা পরিমাণ সর্ষের তেল দিয়ে খুব ভালো করে হাত দিয়ে কিন্তু এটাকে মেখে নিতে হবে। আর হ্যাঁ বন্ধুরা, তার আগে কিন্তু কয়েকটা শুকনো লঙ্কা ভেঙে বা গোটা আপনি চাইলে এর মধ্যে ছড়িয়ে তারপরে দিতে পারেন। তো আমি হাত দিয়ে একদম কচলে কচলে মেখে নিচ্ছি যাতে প্রত্যেকটা আমের মধ্যে এই মশলাটা লেগে যায়। আমগুলো মাখানোর সময় এত সুন্দর গন্ধ আসছিল, মনে হচ্ছিল আমি তখনই খেয়ে ফেলি। সত্যি বন্ধুরা দারুণ লাগে। অফ সিজনে এরকম আমের আচার খেতে হলে কিন্তু এরকম লং প্রসেসেই আচারটা করতে হবে, না হলে কিন্তু আচারটা খারাপ হয়ে যেতে পারে। এটা অনেক সময় সাপেক্ষ হলেও পদ্ধতিটা কিন্তু অনেক ভালো। তারপর আমি একটা কাচের বয়াম নিয়েছি। এরপর কাচের বয়ামটা একটু রোদে গরম করতে দিয়েছিলাম। তারপরে এর মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। তারপর প্রায় পাঁচ মিনিট ধরে এই আচারটা মাখিয়ে নেওয়ার পরে এই বয়ামের মধ্যে ভরে দিচ্ছি। দেখতে তো দারুণ লোভনীয় হয়েছিল। এর স্বাদ বুঝতে হলে আপনাদের তো বাড়িতে একবার ট্রাই করতে হবে। তাই বাজারে কাঁচা আম তাড়াতাড়ি শেষ হয়ে যাওয়ার আগে কিন্তু এরকম একবার আচার বানিয়ে দেখবেন, সবাই আপনার প্রশংসা করবে, একদমই নিরাশ হবেন না কিন্তু বন্ধুরা। তো আমি কিন্তু একটুও মশলা ফেলে দেইনি, একটু মশলা বাকি পড়েছিল সেটা দিয়ে আমি মুড়ি মাখিয়ে খেয়েছি, দারুণ লাগে খেতে। তারপর এই বয়ামটাকে রোদের মধ্যে দিয়ে দিলাম। এভাবেই প্রায় টানা পনেরো দিন আমি রোদে দেবো, তারপর এক সপ্তাহ পর পর রোদে দেবো। তারপর আপনি চাইলে মাসে একবার রোদে দিয়ে এই আচারটা উপভোগ করতে পারেন। আল্লাহ।